হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা যারা এয়ারড্রপে কাজ করি কীভাবে টেলিগ্রামটা টেলিগ্রামটা সেট আপ দিব সেটা কিন্তু আমরা জানি না। এয়ারড্রপে কাজ করার জন্য আপনি টেলিগ্রামটা কীভাবে সেট আপ দেবেন, কীভাবে কী করবেন সেই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তাহলে দেরি না করে শুরু করা যাক। তো আমি প্রথমত আপনাদেরকে একটা জিনিস দেখা চাই। এই যে দেখেন আমাদের টেলি আমার টেলিগ্রাম অপশনে দেখেন all board, channel, group, non contact, contact এই অপশনগুলো আছে। তো এই অপশনগুলো আপনাকে কীভাবে আনবো, কীভাবে কাজ করব সেটা কিন্তু আমরা জানি না। তো এই অপশনগুলো কীভাবে আনবেন এই নিয়ে আজকে এই নিয়ে আজকের ভিডিওটি। তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। সর্বপ্রথম আপনাকে নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে, অ্যাড করে নিতে হবে। তো আমার এখানে তিনটা অ্যাকাউন্ট অ্যাড আছে। তো আপনি নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে যে থ্রি ডট অপশন আছে এই থ্রি ডট অপশনে যাবেন। যাওয়ার পরে নিচে দেখবেন যে সেটিংস নামে যে অপশন আছে এই সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এখানে দেখেন সেটিংসে যাওয়ার পর এখানে যে একটা অপশন পাবেন সেটা হচ্ছে চ্যাট ফোল্ডার। এই চ্যাট ফোল্ডার নামে যে অপশন আছে চ্যাট ফোল্ডার নামে অপশনে আপনি চলে যাবেন। তো চ্যাট ফোল্ডার নামে অপশনে চলে যাওয়ার পর চ্যাট ফোল্ডার নামে যে অপশন আছে এখানে যাওয়ার পর দেখবেন যে এখানে ক্রিয়েট নিউ ফোল্ডার নামে অপশন আছে। তো এই ক্রিয়েট নিউ ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড চ্যাটস এখানে অপশন আছে, তো এই অ্যাড চ্যাটসে আমরা ক্লিক করব। করার পর এখানে দেখেন প্রথমে আছে বোর্ডস, এই বোর্ডসের উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখেন টিক মার্ক আছে, এই যে টিক মার্ক, এই টিক মার্কের উপরে একটা টিক দিব, দেওয়া শেষ। তারপরে উপরে দেখেন কোনায় আছে সেভ বাটন, এই সেভের উপরে আমরা ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু একটা ফোল্ডার কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন একটা ফোল্ডার হয়ে গেছে। পরে আবার আরেকটা ফোল্ডার, আবার ক্রিয়েট, তারপরে অ্যাড চ্যাট, তারপরে হচ্ছে এখন আমরা যাব হচ্ছে চ্যানেলে। তো চ্যানেলের উপর ক্লিক করলাম, তারপরে নিচে দেখেন টিক মার্ক আছে, এই টিক মার্কের উপর দেবো। উপরে দেখেন সেভ বাটন আছে, সেম ক্যাটাগরিতে সেভ সেভের উপরে ক্লিক করব। তারপরে কিন্তু আমাদের আরও একটা ফোল্ডার কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের দুইটা ফোল্ডার অ্যাড হয়েছে, একটা হচ্ছে বোর্ডস, আরেকটা হচ্ছে কি চ্যানেল। আমাদের দুইটা ফোল্ডার কিন্তু এখানে অ্যাড হয়েছে। তারপরে আবারও আরেকটা ফোল্ডার আমরা অ্যাড করব, ক্রিয়েট নিউ ফোল্ডার, তারপরে অ্যাড চ্যাট, এখানে চলে যাব। তার পরবর্তীতে আমরা যাব হচ্ছে গ্রুপে। যেহেতু আমরা চ্যানেল নিয়েছি এখন নেব হচ্ছে গ্রুপ। তো গ্রুপের উপরে ক্লিক করলাম, নিচে দেবো টিক মার্ক, তারপর সেভ বাটন, ডান। আমাদের কিন্তু তিনটা অ্যাড করা শেষ। তারপর আবার create new folder, add chat, তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে নন কন্ট্যাক্টে। তো নন কন্ট্যাক্ট দিলাম। এখন আপনি বলতে পারেন যে ভাই আমরা তো একসাথে সবগুলো টিক দিয়ে দিতে পারি। তো একসাথে যদি সবগুলো টিক দিয়ে দেন এখানে কিন্তু সেভ অপশন যে আসছে ওই সেভ অপশন কিন্তু আপনার এখানে নাই। তার মানে এভাবে করলে হবে না, একটা একটা করে আপনার অ্যাড করে নিতে হবে। তো একটা একটা করে আমরা আবারও অ্যাড করে নেবো। তারপরে আমরা এখানে নন কন্ট্যাক্টে চলে যাব। তো নন কন্ট্যাক্ট দিলাম, তারপর টিক দিলাম, তারপরে সেভ অপশন দিলাম, শেষ। তারপর আমরা কন্ট্যাক্টে চলে যাব, কন্ট্যাক্টে ক্লিক করলাম, টিক দিলাম, সেভ। এই হচ্ছে কাজ। দেখেন এখন আমাদের কিন্তু এখানে দেখেন আমাদের কিন্তু এখানে সবগুলো যেমন অল, বোর্ডস, চ্যানেল, তারপরে গ্রুপ, নন কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট, এগুলো সব কিন্তু আমাদের এখন কি অ্যাড হয়ে গেছে। তো এই হচ্ছে কাজ।
আপনি এয়ারড্রপের কাজের জন্য এভাবে হচ্ছে চ্যানেলে আপনার বোট, চ্যানেল, গ্রুপ এই অপশনগুলো চালু করে নেবেন, যাতে করে আপনি সহজে যে এয়ারড্রপের কাজটা করবেন সেই এয়ারড্রপের কাজটা আপনি বোট অপশনে গেলেই খুব সহজে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো যারা আমাদের ভিডিওটি দেখে পছন্দ হয়েছে লাইক দেবেন, কমেন্টস করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এয়ারড্রপের যত ভিডিও আছে আপডেট, সব আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউবে দিয়ে থাকি। তো ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এখনও জয়েন হয় না জয়েন হবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটি নিয়ে আসবে, এখানে জয়েন হবেন। আমরা এয়ারড্রপগুলো এখানে প্রোভাইড করে থাকি, আপনি এখান থেকে এয়ারড্রপে জয়েন হবেন এবং সকল বিস্তারিত এখানে পাবেন। তো যারা নতুন করে এয়ারড্রপ শিখতে চান তারা আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন আমাকে। তো আমি তাদেরকে তাদের নিয়ে একটি গ্রুপ তৈরি করে তাদেরকে আমি ভিডিও আকারে বা ভিডিওর মাধ্যমে বা জুমের মাধ্যমে আমি তাদেরকে কিন্তু কাজ শিখিয়ে দেব। ধন্যবাদ। এই হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।